নমস্কার, SARI NEWS সকলকে স্বাগত। আজকে আমরা এমন একটা মানুষের সাথে আছি যাকে আপনারা সকলে চেনেন এবং সকলের পরিচিত, বাংলা ও বাংলার প্রকৃতি পেজের এডমিন মাননীয় জ্যোতি বিশ্বাস মহাশয়।
বাংলার
উনি আমাদের এই জঙ্গলমহল এলাকায় এসছেন। এই জঙ্গলেই ওনার সাথে এখানে দেখা হলো, ওনাকে নমস্কার জানাই।
হুম
তার সাথে আমাদের দুই শিক্ষক মহাশয় আছেন, মাননীয়
হরেকৃষ্ণ মণ্ডল, নমস্কার।
হরেকৃষ্ণ মণ্ডলবাবু আর পরিতোষ মুর্মুবাবু।
পরিতোষ।
সকলকেই অশেষ ধন্যবাদ জানাই। প্রথমে আমি মাননীয় জ্যোতি বিশ্বাস মহাশয়কে জিজ্ঞাসা করবো, আপনাদের এই জঙ্গলমহল এরিয়ায় এসে কেমন লাগছে আপনার?
শুনুন, আমি আগে কখনো বাঁকুড়া জেলায় আসিনি, ঠিক আছে? তো এখানে এসে আমি মুগ্ধ হয়ে গেলাম। এর কয়েকটি কারণ রয়েছে। এখানকার যে প্রাকৃতিক সম্পদ, এই যে গাছ, শাল মহুয়ার জঙ্গল, আমি তো আগে কখনো দেখিনি, এটা আমাকে মুগ্ধ করেছে। যেমন সেইভাবে সেই রকমভাবে এখানকার মানুষের মানে এত পরিষ্কার মন তাদের, যেন আয়নার মতো দেখা যায়, পরিষ্কার জলের মতো দেখা যায়। এরা খুব সহজ, সাদা সিধে, এরা মিথ্যে জানে না। আর এখানে যে টেরাকোটার কাজ যেটা দেখলাম, সেটা তো আমরা বইতে পড়েছি, আমরা আমাদের শিশুদের পড়াই, সেটা আমি এই বিষ্ণুপুরে গিয়ে দেখতে পেরেছি। আর সব থেকে ভালো লাগছে এই জঙ্গল মহলকে দেখে। হ্যাঁ, কিন্তু ব্যথা পাচ্ছি এই যে এই পুড়িয়ে দিয়েছে কেন, এইটা আমাকে ব্যথা দিচ্ছে।
এটাই সত্যি বলতে মানে এটার বিষয়ে আরেকটু আলোচনায় যাব। আপনার কাছে আরেকটু জেনে নিই, আপনার বাড়ি কোথায়, আপনার পেজ সম্পর্কে একটু একটু যদি আরও দর্শকদের কাছে একটু তুলে ধরেন।
দেখুন, আমার বাড়ি হচ্ছে বারাসাত, ঠিক আছে? তো বারাসাতে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন দৃশ্য মাঝে মাঝে যতটুকু সাধ্য চেষ্টা করি তুলে ধরার, তার সঙ্গে কিছু কৃষ্টি কালচারও তুলে ধরি। এবং আমার প্রধান কাজ হচ্ছে বাংলা বর্ণমালা, এটাই হচ্ছে প্রধান। তো এই বিষয়গুলোকে আমি দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এখানে আসার মানে এই বাঁকুড়া জেলায় আপনার বিভিন্ন দর্শক আমার ভিডিওগুলো দেখে। তো আমি আসার আগে জানতে চাইলাম যে আমি বাঁকুড়া যেতে চাই, কোথায় কোথায় ঘুরবো।
আচ্ছা
তো আমার এখানে সবার থেকে আপনারা ওই প্রথমে যে ভদ্রলোক ছিলেন, তিনি আমাকে এখানে এনেছেন, এবং এই পরিতোষবাবু ইনি আমার সঙ্গে এই দুদিন ধরে ঘুরছেন, এবং এই আমাদের হরেকৃষ্ণ স্যার,
আচ্ছা, আসুন। আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনিও আমাকে এই বিভিন্ন জায়গা আমাকে ঘুরে দেখাচ্ছেন।
আচ্ছা, আপনি পেশায় আপনিও শিক্ষক?
আমিও শিক্ষক, এই যে আমরা, আপনিও তো শিক্ষক, মানে আমরা এই চারজন রয়েছি, এই চারজনই আমরা শিক্ষক।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, আপনার স্কুলের নাম যদি বলেন সকলের জন্য।
আমার হচ্ছে উত্তর 24 পরগনা জেলা, তার ভিতর আমডাঙ্গা থানা, সেখানে বড়গাছিয়া স্কুলের নাম হচ্ছে বড়গাছিয়া।
আচ্ছা, মানে উনি সম্পর্কে খুব সুন্দর বললেন। তো যে বিষয়টার উপর আমরা একটু আগে আলোচনা করছিলাম যে জঙ্গল পুড়িয়ে দেওয়া হচ্ছে, জঙ্গল পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা উনি অত দূর থেকে এসছেন, এখানে এসে এই বিষয়টাকে ব্যথা অনুভব করছেন যে জঙ্গল পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো আপনি মানে এই যে জঙ্গলের সৌন্দর্য আরও কীরকম থাকলে আরও আপনার মনে মানে ভালো হতো?
দেখুন, আমি আগেই বলেছি, আমি এখানে কখনো আগে আসিনি, বুঝলেন। আমার কাছে তো জঙ্গল মানেই সবুজ, শালের পাতা দেখব, কেন্দু পাতা দেখব, বিড়ি তৈরি হয়, আমি মহুয়ার ফুল ফুটবো, কিন্তু দেখুন এ সবুজ কোথায়? সব তো পুড়ে ছাই হয়ে গেছে, এখানে সবুজই দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম
আমি তো ব্যথা পাচ্ছি, আমি যে দৃশ্য কল্পনা করে এসেছি তাকে তো আমি পাচ্ছি না।
সেটাই, মানে এটা সত্যি বলতে আরও প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া, তাছাড়াও প্রশাসন থেকে আরও একটু উদ্যোগ নেওয়া, এটার উপরে আরও বেশি করে প্রয়োজন বলে আপনার মনে হয়?
তাছাড়া দেখুন, আমি যেটা বললাম আমার চোখের সৌন্দর্যের কথা, কিন্তু এর সঙ্গে তো ECOSYSTEM জড়িয়ে রয়েছে না, যে এই যে এখানে যে সমস্ত বিষাক্ত কীটপতঙ্গ থাকে, সাপ থাকে বা মাশরুম বলি যাকে আমরা, সেটা থাকে, বা আরও পোকামাকড় বিভিন্ন ধরনের থাকে।
হুম হুম
এই গাছের পাতা পুড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তারা তো সব শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা তো মানে আমাদের পরিবেশই কে আমরা ধ্বংস করছি, এই হচ্ছে ব্যাপার। তো আমার যেটা মনে হয় বুঝলেন, হয়তো বা এর পিছনেও কোনো কারণ রয়েছে, কিন্তু আমার যেটা মনে হয় জঙ্গলকে রক্ষা করার জন্য, আরও সবুজ করে তোলার জন্য এটা বন্ধ করা উচিত।
অবশ্যই অবশ্যই আপনার সুচিন্তিত মতামত অনেক ধন্যবাদ। মাস্টারমশাই এনাকেও জিজ্ঞাসা করবো এই বিষয়টা, জঙ্গলে আগুন লাগানোর বিষয়টা আপনি কী চোখে দেখেন?
জঙ্গলে আগুন কিছু মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করছেন এবং এর ফলে ছোটো ছোটো পাখি মারা যাচ্ছে। যেসব ছোটো গাছ, ওষুধি গাছ, সেই গাছগুলো আমরা হারিয়ে ফেলছি। এটা আমার পক্ষে খুবই খারাপ লাগছে যে এভাবে আগুন লাগিয়ে নষ্ট করা এটা ঠিক হচ্ছে না।
ধন্যবাদ। আপনিও কি জঙ্গলে আগুন লাগানোর বিষয়টাকে?
একদমই আমি সমর্থন করি না এবং সর্বোচ্চভাবে চেষ্টা করেছি। এটা প্রশাসনের কাছে আমি অনুরোধ রাখবো যেন এফপিসি যেটা করে জঙ্গল রক্ষা করছেন তাদের কাছে এই বার্তাটা যেন সুচিন্তিতভাবে সঠিকভাবে দেওয়ার ব্যবস্থা করলে ভালো হয়।
ধন্যবাদ। সকলেরই মত জঙ্গলটাকে রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য, জঙ্গলের ECOSYSTEM বজায় রাখা, তাহলেই তো আমাদের পৃথিবী সুন্দর সবুজ থাকবে। যে জন্যে মাননীয় মাস্টারমশাইয়ের মতো মানুষ আমাদের এই সুন্দর জঙ্গলটাকে দেখার জন্য অত দূর থেকে ছুটে আসেন। আশা করি আগামী দিনে আরও সুন্দর সকলের সহযোগিতায় সুন্দর জঙ্গল আমরা দেখতে পাবো এবং সুন্দর জঙ্গল মহল সুন্দরভাবেই থাকবে। আর ধন্যবাদ সকলকে। নমস্কার, জোহার।
নমস্কার।